জামায়াতের আমির বলেছেন, আমার দল যদি ক্ষমতায় যায়, আমার নেতা কর্মীদের ভিতরে একজনও গাড়ি গ্রহণ করবে না, বাড়ি গ্রহণ করবে না। নেতা তো এমনই হওয়া চায়, কারণ যিনি নেতা হবেন তিনি কখনো ভক্ষক হবেন না, তিনি হবেন রক্ষক। তিনি জনগণের দায়িত্ব সঠিকভাবে পালন করবে, জনগণের উপরে অন্যায় করবেন না, অবিচার করবেন না, জুলুম করবেন না, অত্যাচার করবেন না। দীর্ঘ আমরা সতেরো বছর আঠারো বছর যাবৎ দেখেছি, শুধুমাত্র এই ষোলো সতেরো বছর নয়, এর আগেও যারা এই বাংলাদেশ শাসন করেছে, আপনারা লক্ষ্য করেছেন, তারা এই জমিনে এসেছে, নিজেদের পকেট ভারী করেছে, জনগণের কথা একটা মুহূর্তের জন্য ভাবে নাই। জনগণ না খেয়ে মরুক, মন্ত্রীর বাড়ি বিশটা পঞ্চাশটা একশোটা হয়ে গেলে যথেষ্ট। আপনারা জানেন, এই যে একজন প্রতিমন্ত্রী তিনশো ষাটটা বাড়ি লন্ডনে তার, শেখ হাসিনা সহ তার পরিবারের কয়েকজনের নামে প্রায় দুই লক্ষ কোটি টাকা বিদেশের মাটিতে পাচার হয়েছে, শুরু হয়েছে এই জমিনে। এরপরেও মানুষের বিবেক খুলে না, এরপরেও মানুষ সচেতন হয় না। কেন কেন? আর কত দেখলেই জাতি সচেতন হবে? চোখের সামনে হাজার হাজার মানুষের সামনে পাথর মেরে মানুষকে হত্যা করা হয়। ক্লাস থ্রি থেকে শুরু করে নিয়ে আশি বছরের বৃদ্ধা পর্যন্ত এই বাংলার জমিনে ধর্ষিত হয়। আর কত, আর কত? এই যে জুলাই আন্দোলন হলো, যে স্বৈরা শাসক ছিল, এই স্বৈরা স্বৈরা শাসকের অর্ডারে দুই হাজারের উপরে ছাত্র জনতা জীবন দিয়েছে, জমিন ভিজে লালে লাল হয়ে গিয়েছে। এরপরেও কি আমাদের শিক্ষা হবে না? আমরা কি যোগ্য নেতা নির্বাচন করব না? আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা তোমাদের আমানাত, তোমাদের ভোটকে তাদের যোগ্য মানুষের কাছে পৌঁছে দাও। যোগ্য মানুষ কারা? যারা মানুষের অধিকার আদায় করবে, যারা অন্যায় করবে না, জুলুম করবে না, অত্যাচার করবে না। আমরা যাদের উপরে দায়িত্ব দেই সব এক একজন দুর্নীতিবাজ, এক একজন চোর, ডাকাত। কলমের খোসা দিয়ে লক্ষ লক্ষ টাকা বিদেশের মাটিতে তারা পাচার করে। একা সালমান এফ রহমান পঁয়ত্রিশ হাজার কোটি টাকা যার নামে দুর্নীতির মামলা। আশ্চর্য ব্যাপার, শাসন কাকে বলে? হযরতে ওমরের জীবনী পড়ছিলাম, আপনারা শুনলে অবাক হবেন। হযরতে ওমর একদিন বসে আছেন, কোন একজন ব্যক্তি এসে ওমরকে ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে, আলাপ আছে। বসতে বললেন। আমিরুল মুমিনিন বলছেন, তুমি আমার সঙ্গে যে কথা বলবে, আলোচনা করবে, এটা কি তোমার আমার ব্যক্তিগত কথা নাকি রাষ্ট্রীয় কোনো ব্যাপারে কথা? লোকটি বলছে, আমিরুল মুমিনিন, এই আলোচনাটি হচ্ছে আমাদের ব্যক্তিগত বিষয় নিয়ে। হযরত ওমর বলছে, ভাই একটুখানি ওয়েট করো, একটু অপেক্ষা করো। দুইটা মোমবাতি ছিল, একটা মোমবাতি জ্বলতেছিল, জ্বলন্ত মোমবাতিটা তিনি নিভিয়ে দিয়ে অন্য আর একটা মোমবাতি তিনি জ্বালিয়ে দিলেন। এবার বললেন যে তুমি এবার বলতে পারো। লোকটি বলতেছে, আমিরুল মুমিনিন, আলোচনা পরে হবে, আগে বলেন যেই জ্বলন্ত মোমবাতিটা এতক্ষণ জ্বলতেছিল ওটা নিভিয়ে কেন আপনি অন্য একটা মোমবাতি জ্বালিয়ে দিলেন? এই প্রশ্নের জবাবটা আগে আমাকে একটু দেন মেহেরবানি করে। হযরত ওমর বলতেছে, আমি আমিরুল মুমিনিন, রাষ্ট্রের টাকা দিয়ে এই মোমবাতিটা কেনা, রাষ্ট্রীয় কাজ করতেছিলাম, এই জন্য রাষ্ট্রীয় টাকাই কেনা মোমবাতি জ্বালিয়ে আমি রাষ্ট্রের কাজ করতেছিলাম। কিন্তু এখন ব্যক্তিগত আলোচনা হবে, রাষ্ট্রের টাকা দিয়ে কেনা মোমবাতি দিয়া যদি আমি আলোচনা করি কিয়ামতের ময়দানে আখিরাতে আদালতে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাব। এই জন্য অন্য যে মোমবাতিটা জ্বালিয়েছি ওই মোমবাতিটা আমার নিজের টাকায় কেনা, ওই নিজের টাকায় কেনা মোমবাতিটা আমি জ্বালিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। কোথায় কোথায় এই শাসন? একটা টাকা, একটা টাকা তারা দুর্নীতি করেন নাই। এটাকেই বলে ইসলামের সুশাসন। আল্লাহ রসুল বলেছিলেন, খায়রুল কুরুনি করনি, আমার যুগ হচ্ছে শ্রেষ্ঠ যুগ, আর আলেমরা হচ্ছে নবীদের উত্তরসূরি। আলেমরা হচ্ছে খলাফায়ে রাশিদিন যারা ছিলেন তাদের উত্তরসূরি হচ্ছে আলেমরা। আলেমরা যদি ক্ষমতায় যায়, এই জমিনে যদি কোরআন প্রতিষ্ঠা হয়, ইসলাম যদি প্রতিষ্ঠা হয়, দেখবেন এভাবেই সমাজে চুরি দুর্নীতি মুক্ত সমাজ গঠিত হবে। কোনো চুরি থাকবে না, দুর্নীতি থাকবে না, কিচ্ছু থাকবে না। আর যদি আবার আবারও যদি চাঁদাবাজদেরকে, দুর্নীতিবাজদেরকে এত জেনে বুঝেও তাদেরকে চেয়ারে বসান, তাহলে নিজের কপালে নিজেই আপনি পুড়াইতেছেন বলে আমি মনে করি। নিজের কপালকে নিজে পোড়াচ্ছেন। সম্মানিত ভাইয়েরা, সময় এসেছে, হক এবং বাতিলের পার্থক্য করার সময় এসেছে। আর কত চুয়ান্ন পঞ্চান্ন বছর এদেশ স্বাধীন হয়েছে, আজও পর্যন্ত চুরি দুর্নীতি ক্ষুধা দারিদ্র্যমুক্ত দেশ আমরা গড়তে পারি নাই। এবার সুযোগ দেন, ইসলামকে জমিনে প্রতিষ্ঠার সুযোগ দেন, আলেমদের সঙ্গে আসেন, দেখবে ক্ষুধা দারিদ্র মুক্ত একটি সোনালী দিনের সোনালী সমাজ এই দেশ পরিণত হবে ইনশাআল্লাহ।